৫টি Composition আপনাদের টেস্ট পরীক্ষার জন্য সর্বোচ্চ গুরুত্বপূর্ণ। আজকে এই ৫টি Composition আপনাদের জানিয়ে দেব যে কোন ৫টি Composition সারা বাংলাদেশের প্রায় প্রত্যেকটা স্কুলের টেস্ট পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ডিয়ার লার্নার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যারা 2025 সালের এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আর সর্বোচ্চ 2 মাস সময় আপনাদের টেস্ট পরীক্ষার। এখন অনেকেরই সমস্যা যে Paragraph কোনগুলো পড়বো, Composition কোনগুলো পড়বো, Letter কোনগুলো পড়বো, formal letter, formal email, CV কোনগুলো পড়বো, গ্রাফ চার্ট কোনগুলো পড়বো, এই নিয়ে নানান সমস্যা। তো ইতিমধ্যেই আমি Paragraph এ suggestion দিয়ে দিয়েছি, আপনারা হয়তো Paragraph এ suggestion টা পেয়ে গেছেন এবং সেই অনুযায়ী টেস্ট পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন। তো আজকে আমি আপনাদেরকে Composition এর একটা ফাইনাল suggestion দিব আপনাদের টেস্ট পরীক্ষার জন্য। আপনাদের সর্বোচ্চ এবং সর্বাধিক গুরুত্বপূর্ণ Composition টি হচ্ছে স্টুডেন্টস অ্যান্ড সোশ্যাল সার্ভিস। এটা বিভিন্নভাবে আপনাদের পরীক্ষায় আসতে পারে, যেমন students and social service, duties of student, student life, যেভাবেই আসুক এটাই আপনাদের জন্য সর্বোচ্চ গুরুত্বপূর্ণ Composition আপনাদের টেস্ট পরীক্ষায় আসার জন্য। সুতরাং ঝটপট এই Composition টি অর্থাৎ স্টুডেন্টস অ্যান্ড সোশ্যাল সার্ভিস, এই Composition টা পড়ে ফেলুন। তো বাকি চারটি বলার আগে আমি আপনাদের ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে আপনারা যারা 2025 সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা আপনাদের টেস্ট পরীক্ষার জন্য এখনো ভালো রকম প্রিপারেশন নিতে পারেননি, অর্থাৎ প্রিপারেশনে খুবই ঘাটতি রয়েছে। তো আপনাদের টেস্ট পরীক্ষার জন্য ফাইনাল প্রিপারেশন নিয়ে এসএসসি 2025 থার্ড ব্যাচের ক্লাস কিন্তু 10 সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে। এই ব্যাচে যেটা থাকবে সেটা হচ্ছে আপনাদের ইংলিশ সেকেন্ড পেপারের যে 11টি গ্রামার আছে, প্রত্যেকটি গ্রামারের একদম বেসিক থেকে লেকচার হবে এবং আপনি নিয়ম জানলেই সবকিছু পারবেন না, যার কারণে সর্বোচ্চ বোর্ড কোশ্চেন সলিউশন করে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে যে আপনি কোন নিয়মটি কিভাবে প্রয়োগ করবেন। মানে আপনারা তো জানেন যে আমার প্রত্যেকটা লেকচার কিন্তু একদম ইউনিক একটি লেকচার এবং খুবই শর্টকাট লেকচার। এই লেকচারটি আপনি কিভাবে প্রয়োগ করবেন সেইটা একদম সর্বোচ্চ বোর্ড কোশ্চেন সলিউশন করে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এরপরেও যদি আপনাদের কোনো সমস্যা থাকে তাহলে সেই সমস্যাগুলো নিয়ে আবারও প্রবলেম সলিউশন ক্লাস হবে। এছাড়া আপনাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের যে 100 মার্কের রাইটিং পার্ট আছে, এই রাইটিং পার্টের একদম বেসিক লেকচার তো হবেই, সাথে সাথে শর্টকাট লেকচারও হবে। এছাড়া আপনারা ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের প্রত্যেকটা টপিকের হ্যান্ড নোটের পিডিএফ ফাইলও পাবেন এই ব্যাচের মাধ্যমে।
এছাড়া আপনাদের টেস্ট পরীক্ষার জন্য একটি ফাইনাল suggestion ও পাবেন। যাই হোক, এই ব্যাপারে আর বেশি কিছু বলছি না, শুধু এইটুকু বলি, ক্লাস কিন্তু হবে গুগল মিটে লাইভ ক্লাস, অর্থাৎ আপনারা চাইলে সরাসরি ক্লাসের মধ্যেই আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন এবং আপনার সমস্যাগুলো আলোচনা করে সেইগুলোর সমাধানও করে নিতে পারবেন। যাই হোক, আপনারা যারা 2025 সালের এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবেন এবং আপনাদের টেস্ট পরীক্ষার জন্য যাদের প্রিপারেশন ভালো নেই তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন এবং এই ব্যাচে ভর্তি হয়ে যান। এই ব্যাচটি চলবে আপনাদের টেস্ট পরীক্ষার আগ পর্যন্ত, অর্থাৎ 2 মাসের কোর্স। যাই হোক, এবারে আসুন আপনাদের টেস্ট পরীক্ষার জন্য আরও বাকি 4টি Composition, মানে মোস্ট ইম্পর্টেন্ট Composition. আপনাদের টেস্ট পরীক্ষার জন্য দ্বিতীয় গুরুত্বপূর্ণ যে Composition টা আপনাদের জন্য অপেক্ষা করছে সেটা হচ্ছে ইম্পর্টেন্স অফ ফিজিক্যাল এক্সারসাইজ। আপনারা জানেন এইটা যুগ যুগ ধরে কিন্তু একটা ইম্পর্টেন্ট Composition. Composition টার নাম আবারও বলি, ইম্পর্টেন্স অফ ফিজিক্যাল এক্সারসাইজ। এটা আপনাদের দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ Composition আপনাদের টেস্ট পরীক্ষার জন্য। তৃতীয় গুরুত্বপূর্ণ, মানে তৃতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ Composition টি হচ্ছে ওয়ান্ডার্স অফ মডার্ন সায়েন্স। এই Composition টিও আপনাদের পরীক্ষাতে বিভিন্ন নামে আসতে পারে। একটা হচ্ছে ওয়ান্ডার্স অফ মডার্ন সায়েন্স আসতে পারে, সায়েন্স ইন এভরিডে লাইফ আসতে পারে, science in day to day life আসতে পারে, তারপর হচ্ছে সায়েন্স অ্যান্ড হিউম্যান লাইফ, মানে বিভিন্নভাবে আসতে পারে। যদি আপনার Composition এর মধ্যে সায়েন্স শব্দটা থাকে তাহলে বুঝে নেবেন এটা এই Composition. Composition এর নাম আবারও বলতেছি, wonders of modern science. Clear? এবারে আপনাদের জন্য চতুর্থ সর্বোচ্চ গুরুত্বপূর্ণ Composition টি হচ্ছে এইম ইন লাইফ। আপনারা জানেন এই Composition টা কিন্তু যুগ যুগ ধরে বিভিন্ন পরীক্ষায় এসেছে, আপনাদের টেস্ট পরীক্ষায় এসছে, এসএসসি পরীক্ষায় এসছে, এইচএসসি পরীক্ষায় এসছে। অর্থাৎ এইম ইন লাইফটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা Composition, যেটা আপনাদের এবার টেস্ট পরীক্ষায় আসার সম্ভাবনা চতুর্থ পর্যায়ে রয়েছে। এবারে সর্বশেষ অর্থাৎ পঞ্চম গুরুত্বপূর্ণ Composition টি হচ্ছে, যেটি আপনাদের টেস্ট পরীক্ষায় আসার সম্ভাবনা স্থান দখল করেছে পঞ্চম পর্যায়ে, সেটির নাম হচ্ছে a memorable day in your life. এই Composition টি আপনাদের পরীক্ষাতে আসার সম্ভাবনা প্রায় পঞ্চম লেভেলে আছে। সেই সাথে আপনারা আরেকটা Composition ও পড়তে পারেন, সেটা হচ্ছে your childhood memories, এটাও আপনারা পড়তে পারেন। তো এই ছিল আপনাদের টেস্ট পরীক্ষার জন্য 5টি সর্বোচ্চ গুরুত্বপূর্ণ Composition. মনে রাখবেন, সারা বাংলাদেশের প্রায় প্রত্যেকটি স্কুলে এই 5টি Composition ই ঘুরিয়ে ফিরিয়ে আসার সম্ভাবনা সর্বোচ্চ বেশি। এরপরেও যদি, এর বাইরেও যদি আপনাদের কোনো Composition পড়তে ইচ্ছা হয়, আপনার কাছে মনে হয় যে ওই Composition টি খুবই গুরুত্বপূর্ণ, আপনি সেটাও পড়ে নেবেন। তবে আমি আপনাদেরকে বলি, এই 5টি Composition হচ্ছে এবারে আপনাদের টেস্ট পরীক্ষার জন্য সর্বোচ্চ গুরুত্বপূর্ণ Composition.
তো যাই হোক, আপনারা যারা 2025 সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের যাদের টেস্ট পরীক্ষায় ভালো প্রিপারেশন নেই, তারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসএসসি 2025 থার্ড ব্যাচে ভর্তি হয়ে যান। এই ব্যাচটি আপনাদের আগামী 2 মাস চলমান থাকবে, অর্থাৎ আপনাদের টেস্ট পরীক্ষার পূর্ব মুহূর্ত পর্যন্ত চলবে। তবে একটা কথা আমি শেষ বেলায় বলে যাই, সেটা হচ্ছে অনেকেই চিন্তা করতেছেন যে আপনাদের পরীক্ষা আগামী 1 মাস পরে শুরু হবে। আসলে 1 মাস পরে শুরু হওয়ার সম্ভাবনা আপাতত নেই। আপনাদের পরীক্ষা প্রায় নভেম্বরে চলে যাবে, অর্থাৎ নভেম্বরের 10 তারিখের মধ্যে আপনাদের টেস্ট পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন পর্যন্ত বোর্ড থেকে কিন্তু কোনো সিদ্ধান্ত দেওয়া হয়নি যে আপনাদের টেস্ট পরীক্ষা কবে নাগাদ হতে যাচ্ছে। তবে আমি যেটা রিয়ালাইজ করতেছি সেটা হচ্ছে আপনাদের টেস্ট পরীক্ষা হয়তো নভেম্বরের 10 তারিখের দিকে চলে যাবে। তো যাই হোক, আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। আর আপনাদের কোন টপিকের উপর ভিডিও লাগবে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে আপনাদের সুবিধার্থে আপনাদের প্রয়োজনে ভিডিও বানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।